আমি বলছিলাম
ঢিল উপরে, ঢিলটা দেখ উপরে পড়েই আছে।
আবার চোখটা বুঝিয়ে দিল এক্ষুনি, চোখটা কিন্তু চেয়েছিল।
আবার চোখ বুজিয়ে দিল দেখ, খুলছে আবার দেখ আস্তে আস্তে করে চোখটা
ওই দেখছে, ওই দেখছে, ওর চোখটা ঘোরাচ্ছে, দেখলাম চোখটা
কেমন ঘোলা।
খুব চালাক।
ঘোরালো। আমাদের দিকে দেখছে, কার দিকে দেখছে এখন? এই ভিডিও করছে এদিকে।
চোখ ঘোরাচ্ছে খালি।
দাঁতগুলো দেখ, দাঁতগুলো দেখ, দাঁতগুলো লাল হয়ে গেছে, ব্রাশ তো করে না সেই জন্য লাল হয়ে গেছে।
তোর মতন একদম।
এই হায়, হাতগুলো কেমন দেখ, ওই কিরভাবে শুয়ে আছে দেখ, উপুড় হয়ে একদম ল্যাদ ল্যাদ হয়ে আছে দেখ।
না, গড়িয়ালটা সেই তোর মুখটা একদম সরু হয় আর হাতটা কেমন ছোট্ট
আবার চোখ বন্ধ করে দিয়েছে, আবার খুলবে, দাঁড়া আবার খুলবে, ওই খুলে দিয়েছে। ওরে বাবা, চোখটা ঘোরালো দেখলি?
আমি যেই করলাম না।
হুম, আর বাকিগুলো সব জলে আছে। ওইদিকে একটা দেখ, ওইদিকে সে, ও বাবা, সেটা কেমন করে আছে, ওরে বাবা, সেটা তো হাঁ করে আছে।
সেটা হাঁ করে আছে।
ওইটা দেখ, ওই দূরেরটা, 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 দূরেরটা হাঁ করে
কি খাবে?
বেসিক্যালি চিড়িয়াখানা কুমির নয়, এরা সব ডেঞ্জারাস কুমির।
আছে।